গুণে একবারে গুণান্বিত না গো? হ্যাঁ,
দুধ দিতাম দে।
এটি কি করছো? সেমাইগুলো কি করছো জ্বালাই? আর এটি কি করছো? শুধু কইছিলাম একটু বাবুদেরকে সেমাই করিয়া দে, সেমাইগুলারে বাইজা আর জ্বালিয়া কি করছিস? হ্যাঁ, তোরা আমি যে কোনো একটা কাম করতে দিলে তোর মনে হয় অন্য কাম বাইরে যায়। মানে গুড়া দুধ খাইতেছিস কিত্তেরে?
না একটু খাইছা একটু দে মানে।
হুম, হয় হচ্ছে ওই যে বাবুদের হচ্ছে ফিটারের দুধ খাইয়া লাই, এখন এই এইটা খাইতেছে। তুই চুরি করে করে দুধ খাস কেন? হ্যাঁ, এটা কেন করছিস? আর সেমাই গুলারে কইছে একটু বাচ্চাদেরকে সেমাই ইয়ে করে দে, এই সেমাই দিছিস? হুম,
আমি ভাবছি কি বাইর যাবো দয় কি করবো পানি দিয়ে গুল
কেউ সেমাই কি ভাজি করে পানি দিয়ে গুল্লা দেয়? হুম, ওই দেখেন, এই হচ্ছে গরম পানি আনছে এই পাশে, দেখছেন? আমি হচ্ছে বাচ্চাদেরকে একটু সেমাই ভাজি করে দে, বাজি করে হচ্ছে এরপর এখন কি দিবে, ওই ওই দেখেন আবার গুঁড়া দুধ দেয়। এটি কি তাই? এটা কোন রান্ধনি রান্তাছো?
দুধ দিতে না সাথে
কি দিছো এটি এখন?
চিনি দিতে দুধ দিতে
কেন এভাবে কেউ চিনি আর দুধ দেয়?
কেমন না আমি কেমন
কাম কি শিখাচ্ছস না করতেছস কোনটা?
পানি দেয় আমি ভাবছি পানি দিয়ে গুলবো
না ফালাতে মাইনষ একবার জিজ্ঞেস করে সেমাইটাও তো জাল, এটি কেডা খাইব? এখন জ্বালাই লাইছস, তো জ্বালাই এটা খাই তা বাচ্চারা অসুস্থ হয়ে যাবে। তুই খা এখন, এটি তুই খাইয়া দেখ মজা হইছে নি দেখ।
হ্যাঁ মজা হয়েছে,
না দারুণ হইছে, ইয়াম্মি, একবারে পারফেক্ট, একশোতে একশো, নিরানব্বইও না। না
সত্যি মজা হয়েছে। কা দাঁড়া তুই
যদি কারো কিতা সেমাইয়ের রেসিপি লাগে তাইলে ওর কাছ থেকে নিয়েন। প্রথমে সেমাইগুলা ঘি দিয়ে আর জ্বালাইয়া নিবেন, এরপর হচ্ছে উপর দিয়ে চিনি দিয়া দিবেন, আবার কিছু গুঁড়া দুধ দিয়া দিবেন। গুণে গুণান্বিত সকিনা কি রান্না বান্না করে খাওয়াই সারাদিন।
সত্যি মজা হয়েছে তোমার
আবার হাসতেছিস কিসের জন্য?
তোমার কথা হয়নি।
আমি কিন্তু সব ভিডিও করে রাখতেছি। বাচ্চা সেমাই বাচ্চা
হুম
অত চিনি দিছিস কে রে? চিনি খাইবে? হালিমা কি চিনি খাবে?
মজা হয়েছে না?
চিনি দিলে তো কমায়, এত চিনি কেন দিছস? হুম, কি করস না করস কিছুই বুঝতেছি না, ভালো লাগে না মাঝে মধ্যে যে কি করস আমার সাথে। এই দেখেন মনে হয় চার ঘন্টা আগে ভাত খাওয়া শেষ, এটা কি দুইটাই মনে নাই? এটা না করে তুই টিভি দেখতেছিস কেন? হুম, ধর আজকে এটা মাথা, এটা মাথার উপর ডাইলা দিম আজকে।
মজা হয়েছে, দেখ কত সুন্দর হয়েছে।
চিনি দিলে তো, চিনি যদি আর ডিব্বা সহ ডাইলা তো তাইলে তো ওনা আর বেশি মজা হবে, তুই জানো সেটা? হুম, এটা জানো?
নিকে মাইছে উপকার করেন না।
কি উপকার করি? আমার বইরা দিছে গো, আমার চিনি নষ্ট করলাই, দুধ নষ্ট করলাই, সেমাই নষ্ট করলাই, এগুলাকে বাচ্চারা খাবে?
আমি কেমনে?
এরপরে দেখেন এক বাটি গরম পানি লইছে, হয় এটি বলে দিবে সেমাই রান্ধনি।